বন্ধুরা, সকাল থেকে ভিডিও করতে পারিনি, কেন আমার ছোট ছেলে ফোনটা আটকে রেখেছিল, ও কাজ করছিল। এই যে রান্না বান্না হয়ে গেছে, ওভেন টোভেন সব পরিষ্কার হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। দেখো সব ঘরটার সমস্ত মোছা কমপ্লিট। এবার স্নানের জল বসিয়েছি, জলটাও মনে হয় প্রায় হয়ে এসছে। এবার স্নান করতে যাব। রান্না করে নিয়েছি, এটা হচ্ছে তেঁতোর ডাল করলা আর লাউ দিয়ে, ঠিক আছে। আর চলো, এটা হচ্ছে সয়াবিন, তারপরে ফুলকপি আলু দিয়ে তরকারি একটা, আর ছেলেদের ছানা ভাত করে দিয়েছি সকালে খাবারের জন্য। আর এই যে দুপুরের যে ভাত, আমরাও খেয়ে বেরোবো অল্প, ঠিক আছে। আর ঘর দোর সব গোছানো হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। এই দেখো রান্নাঘরে সব গোছানো হয়ে গেছে রান্না করে, ঠিক আছে। ওদের জন্য দুধ জাল দিয়ে রেখেছি, আর এগুলো শুকানোর জন্য রেখেছি। এই দেখো বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, ঝাড় দেওয়া মোছা সব কমপ্লিট।
জোকার।
আমি পাগল ছাগল।
পাগল ছাগল বল, পাগল ছাগল বল।
পাগল ছাগল প্লেটো।
তুই মুখ্য গরু, তুই মুখ্য গরু হয়ে থাকবি?
প্লেটো।
না, তুই সবাই গরু।
তুই তো গরু, তুই তো মুখ্য, তোর তো পড়াশোনা ভালো লাগে না।
আমি ছাগল পাগল।
কি গর্ব।
মাইশা ছাগল পাগল।
রাম।
মাইশা নেংটি। মাইশা নেংটি।
নেংটি।
লেইছি?
হ্যাঁ।
লেইছি?
হ্যাঁ। মাইশা খাবে নেংটি।
নেংটি।
একা একা নেংটি খাবে।
দাঁড়া, আমি আসুক মাইশা বলছে, আজে বাজে কথা বলছে। আসুক মাইশা আসুক।
ও মাকে মাইশা বলে?
কি সব বলছে বলবো দাঁড়া।
আরে তাহলে তুই যদি আমাকে কোথাও বলিস ছাগল পাগল বলবো তোমাকে।
ঝগড়া করিস লোকের সঙ্গে তুই?
আমি ওকে বলবো যে ছাগল পাগল।
তুই তো ঝগড়ুটি বুড়ি।
তুই ঝগড়ুটি বুড়ি। শোন, ও ছাগল পাগল, আমি ছাগল পাগল একা একা। সবাই গরু।
সবাই গরু।
সবাই নেংটি।
নেংটি, ইঁদুর নেই আর, নেংটি।
আজে বাজে কথা। ডাকবো মাইশাকে? ডাকবো? দেবে বাথরুমে বন্ধ করে দেবে? চল বাথরুমে বন্ধ করে দিই। চল, তোর পাগলামো বাইরে যাবে, চল চল বাথরুমে বন্ধ করবো, চল।
না।
এবার হয়ে গেছে।
তুই খুব বেড়েছিস, খুব বেড়েছিস তুই।
বাবাকে ভয় পায়।
পাগলামো বেড়ে যাচ্ছে, পাগলামো বেড়ে যাচ্ছে না, তোমার পাগলামো বেড়ে যাচ্ছে।
এই যে ভিডিও করছি, পুলিশকে দেখাবো এটা।
ওই দেখ পুলিশকে দেখাবে বলছে। এবার কি হবে? আমি বাবা কিছু বলিনি, আমি জানি না। তুমি বলেছো সবাইকে পাগল গরু, তোমাকে পুলিশ এবার আসবে, এবার পুলিশ কি হবে?
বাজে ও বাজে।
এবার কি হবে?
রাম, সাথে সাথে বলো বাজে বাজে, এটাও কিন্তু হচ্ছে বাজে বাজে।
আবার বাজে বলছিস? পুলিশ আসবে এইবার,
কোন পুলিশ? কোন কালারের পুলিশ?
কোন কালারের?
কলকাতা পুলিশ আসবে, কলকাতা।
এই দেখো আজকে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে, ঠিক আছে। আর আজকে টিফিন হচ্ছে দেখো রুটি সেঁকে নিচ্ছি, এর মধ্যে বোঁদে আছে আর এই কলা, রুটি কলা বোঁদে, এই আজকে টিফিনে। এদিকে সবজি বাজার দেখো কি এসছে, এই দেখো সর্ষের শাক, বাজার এখন বাড়ন্ত হয়ে গেছে। এই মূলো, সর্ষের শাক, মূলো। আবার গাজর এনেছো কেন? গাজর এনেছো না বলেছি, ওইটা দিয়ে তো আমার ফ্রাইড রাইস হয়ে যেত। দেখো গাজর, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো আর একটা ফুলকপি।
ওই একটাই ছিল, আমি আর বেঁচে নিতে পারলাম না।
এই হচ্ছে বাজার। চলো আজকে কাজগুলো সেরে নিই। কালকে তো বড় যা তো বিরিয়ানিও দিয়ে দিয়েছে দুই ছেলের জন্য, আমাদের জন্য মাংস দিয়ে দিয়েছে। ওই মাংসটা কালকে রাত্রে খাইনি, আজকে ওটা গরম করে নেব, নিয়ে খেয়ে নেবো। ছোটো ছেলেকে একটা মাছ ভেজে দেবো, ভাজা মাছই পছন্দ করে। বড় ছেলের তো ডিম আছে, মানে ডিম ভেজে দেবো আর কি। চলো। এই দেখো বড় ছেলের জন্য যে রুটি বোঁদে কলা নিয়ে যাচ্ছি, ওকে এটা দিয়ে দিই। চলো, তাই না বাবা? বন্ধুরা তোমাদের সামনে কিছু জিনিস দেখাতে নিয়ে আসলাম। আমার বড় ভাসুরজি যে বাইরে থাকে, ওখান থেকে এসছে। হ্যাঁ, আমরা দেখা করতে গেছিলাম কালকে, কিছু জিনিস গিফট করেছে। যখনই আসে তখনই কিছু না কিছু দেয়, এবারও তেমনি দিয়েছে। সব যে ওখান থেকে কিনে নিয়ে আসে তা না, এখানে এসেও কেনে। এই হচ্ছে একটা কার্ডিগান আমার জন্য, আর আমার জন্য আছে এই লিপস্টিক নেল পালিশ। ওখানে তো লিপস্টিক নেল পালিশ তো আসবেই। এই যে দেখো, তারপরে এই দুটো কানের আছে, ইমিটেশনের কানের দুটো। তারপরে এই আমার হাজব্যান্ডের জন্য একটা জামা, টি শার্ট বলবো, একটা জামা।
না জামাই।
ওর দুই ভাইয়ের জন্য দুটো গেঞ্জি, এই একজন বড়োর আর এই যে ছোট গেঞ্জি।
চকলেট দেখো।
আর তার সাথে এই যে চকলেট, ওখানে চকলেট, এটাও তো আসবে। যারাই এগুলো এখান থেকে কিনেছে, বাকি জামা কাপড়গুলো এখান থেকে কেনা, এগুলো ওখানে নয়, ঠিক আছে? চলো এখন রাখি, এগুলো তোমাদের সাথে শেয়ার করার ছিল, শেয়ার করে দিলাম। দুপুর বন্ধুরা, আজকে রান্নাগুলো দেখে নাও। এই দেখো, কালকে বলেছি তো বড়টার ওখানে গিয়েছিলাম, তাই আমরা খেতে পারিনি বলে যে মাংসটা দিয়ে দিয়েছে, আমার হাজব্যান্ড খেয়ে গেছে মাংস, আমাদের জন্য এটা করেছিল, আর আমার জন্য রয়েছে। আর আমার ছেলেরা খায় না বলে ছোটো ছেলের জন্য মাছ ভেজেছি, আর বড় ছেলের জন্য ডিম করে নিয়ে এসেছি, ও মাছ খায় না, ঠিক আছে? মানে আমাদের ঘরে মাছ খাওয়া মাংস খাওয়া হয় না বলে ছেলেদের জন্য, সেজন্য মাংস আমাদের জন্য করেছিল। আর এই দেখো কালকে তরকারিটা রয়ে গেছে, দুই ভাইকে দেবো ওদের, হ্যাঁ। আর কালকে তেঁতোর ডালও রয়ে গেছে। আর এখানে আছে সর্ষের শাক, এখানে রয়েছে সর্ষের শাক, এটা আজকে করে নিয়েছি। আলু পেঁয়াজ কলি ভাজা করে নিয়েছি আজকে। চলো এই রান্নাবান্না, তাহলে মাছ ভাজা, ডিমের মামলেট দুটো দুই ছেলের জন্য, আর এই ডাল, মুগ ডাল, এটা তেঁতোর ডাল, এটা সর্ষের শাক, এটা আজকে করেছি, আলু পেঁয়াজ কলি আজকে ভেজেছি। এটা হচ্ছে মাংস, মানে মুরগির মাংস, আমার বড় যে আমরা খেতে পারিনি বলে পাঠিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে সাথে। এটা হচ্ছে কালকে সয়াবিন ফুলকপি আলু দিয়ে তরকারি, এবার ছেলেদের দিয়ে দেবো। চলো এখন খাওয়া দাওয়া করি। এই দেখো হটপটে ভাত রেখেছি, কেন ঠান্ডা ভাত খাওয়া যায় না, এত ঠান্ডা পড়েছে, তার মধ্যে ঠান্ডা ভাত খেলে আর দেখতে হবে না। চলো খাওয়া দাওয়াটা করে নিই।